এই অপরাজিতা গাছটা দেখছেন, এই অপরাজিতা গাছে 1.5 মাস আগেও ফুলে ভরে যেত, মানে যখন ফুল আসতো 40টা 50টা মতন ফুল আসতো। কিন্তু আমি কিছুদিন বাইরে ছিলাম, যার জন্যে এর ঠিক মতন পরিচর্যা করা হয়নি। তো এটা এখন আর ফুল দিচ্ছে না। আমার মতন এরকম সমস্যা অনেকেই পড়েছেন। তো কিভাবে এই মানে অপরাজিতা বা নীলকণ্ঠ গাছে ফুল বেশি করে আনা যায়, আজকে আমি সেটা সম্বন্ধে আপনাদের বলবো। তো বন্ধুরা, আজকের যে আলোচ্য বিষয় সেটা আপনারা বুঝতে পেরে গেছেন যে অপরাজিতা গাছেতে বা নীলকণ্ঠ ফুলের গাছেতে কি করে অধিক ফুল আনানো যায়, মানে টব ভর্তি ফুল হয়ে থাকবে। তো সেটার জন্য কতগুলো টিপস আমি আপনাদের আজকে দেবো। প্রথমেই দেখছেন এই গাছটা বাড়বার দিকে মন দিয়ে দিয়েছে, এ বেড়ে যাচ্ছে। মানে অপরাজিতা গাছ সাধারণত লতানো গাছ, এ ক্রমশ বেড়ে যাবে। তো নিয়মই হচ্ছে এটাকে ঠিক মতন সময় সময় প্রুনিংয়ের দরকার। তো আমি ওই যে আগে বললাম যে আমি বেশ কিছুদিন ছিলাম না, বাড়ির বাইরে ছিলাম, যার জন্যে এই গাছটা আমার ঠিক মতন পরিচর্যা করা হয়নি। তো আজকে আমি আপনাদের এই গাছটাকে একেবারে ন্যাড়া করে দেবো, মানে প্রুন করে দেবো। তো চলুন আপনারা দেখতে থাকুন কিভাবে প্রুন করতে হয়। এই প্রুন করবার আগে যে কাটারটা দিয়ে বা প্রুনার দিয়ে আমি কাটবো সেটাকে শোধন করে নিতে হবে। হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে এটাকে ভালো করে শোধন করে নিতে হবে। কেন শোধন যদি করে না নেন তাহলে এর আগে যদি কোনো সংক্রামিত গাছকে কেটে থাকেন তাহলে সেই গাছের জীবাণুগুলো এই নতুন গাছেতে এসে বাসা বাঁধবে। তাই অতি অবশ্যই যখনই কোনো গাছকে প্রুন করবেন, যে কাটার ব্যবহার করবেন সেই কাটারকে অতি অবশ্যই স্টেরিলাইজ করে নিতে হবে। এইবারে এটাকে কাটবো। এই যে এত ঝোপালো গাছে কোনোদিনই ফুল দেবে না, খালি বেড়েই যাবে। তো এইটাকে একেবারে ন্যাড়া করে দেবো, মানে যতটা পারবো ছেটে দেবো। তো গোড়ার থেকে খেয়াল রাখবেন যে 8 থেকে 10 ইঞ্চি রেখে বা 1 ফুট ম্যাক্সিমাম রেখে সমস্ত ডালগুলোকে মায়া না করে এটাকে কেটে ফেলুন। এই যে আমি যেমনভাবে কাটছি আপনারা কাটবেন। আর এই কাটার সময় খেয়াল রাখতে হবে আপনি এটাকে কিভাবে ডিজাইন করতে চাইছেন, এটাকে গোলাকার করবেন না ছাতার মতন করবেন, তাহলে আপনাকে ডিজাইনটা সেরকমভাবে কাটতে হবে। যদি ছাতার মতন করতে চান তাহলে নিচের দিকটা বড় রাখবেন, আস্তে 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 ওপর দিকে সরু করে দেবেন। তো সেটা আপনার ব্যাপার, কিভাবে প্রুন করবেন এই কাটিংয়ের সময় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে।
এর সাথে সাথে শুকনো ডালগুলোকেও কেটে দেবেন। এই এত ডালপালা বেরোলো, এগুলো কেটে ফেলে দিলাম মায়া না করে। এরপরে যেটা করতে হবে, গাছের এই যে মাটিতে, টবেতে যে মাটি রয়েছে, মাটিতে যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলো সমস্ত ফেলে দিতে হবে ভালো করে। বর্ষব্যাপী যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু অক্টোবর মাসের শেষ থেকে ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, মানে এরা ঘুমের জগতে চলে যায়। এই অক্টোবর মাসের শেষের পরে এই গাছকে কোনো রকম প্রুনিং করা যাবে না। এই গাছ শুধু না, যে কোনো গাছ, বর্ষব্যাপী গাছগুলোকে প্রুন করা যাবে না এবং তাদেরকে খেতে দেওয়াও যাবে না। শুধু এই সময়টায় ওদেরকে হালকা করে জল দিয়ে যেতে হবে, কারণ ঘুমের কোনো মতেই যেন ব্যাঘাত না ঘটে। কাজেই আমাদের হাতে বা আপনাদের হাতে এখনো সময় আছে। আপনাদের ঘরেও যদি অপরাজিতা গাছের ফুল দিতে দিতে যদি থেমে যায়, তাহলে এখনই সমস্ত গাছটাকে ভালো করে ছেঁটে ন্যাড়া করে দিন, যেমনভাবে আমি দেখালাম। দেওয়ার পরে এই যে কদিন আছে, তো এই সময়ের মধ্যে এদেরকে খাবার দিতে হবে। তো কি খাবার দিতে হবে? তো এখন এই গাছটাকে তৈরি করতে হবে এবং এর খাবার দেওয়া কিন্তু আর দীর্ঘদিন ধরে চালানো যাবে না। ওই যে বললাম, এই মাসের শেষের পর থেকে ঘুমে ধীরে ধীরে ঘুমের দিকে চলে যাবে। কাজে যখন ঘুমের দিকে চলে যাবে তখন একে কোনো রকম খাবার দেওয়া যাবে না। কাজেই এই প্রথম অবস্থায় তাই আপনারা একটি মাত্রই খাবার দিতে পারবেন, যে খাবারটার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ থাকবে, ফসফরাসও থাকবে এবং পটাশিয়ামও থাকবে। কিন্তু যেহেতু গাছটা ঝোপালো হয়েছিল, গাছটা বৃদ্ধি পেয়েছে, এখানে নাইট্রোজেনের পরিমাণটা কম রাখতে হবে। আর এর শেকড়টাকে মজবুত করাবার জন্যে ফসফরাসের পার্সেন্টেজটাকে বাড়াতে হবে আর পটাশিয়ামের পরিমাণটাকে ফসফরাসের মতন দিতে হবে। কেন এই গাছটা আপনার দীর্ঘদিন এখন 3 থেকে 4 মাস ঘুমোবে, তাই কাজে এই সময় পটাশ দেওয়ার ফলে কি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে।
পোকামাকড় সেরকম ক্ষতি করতে পারবে।
তাই জন্যে যে সারটা আমি দেবো সেটা কেমিক্যাল সারই দেবো, 10-26-26। মানে এই যে সারটা দেখছেন মেটে কালারের, দেখুন ভালো করে, এই যে এই সারটা বাজারে পাওয়া যায়, এটা কেমিক্যাল সার, অবভিয়াসলি কেমিক্যাল সার। এই সারটা 10-26-26 মানে এর মধ্যে 10 ভাগ রয়েছে নাইট্রোজেন এবং 26 ভাগ রয়েছে ফসফেট বা ফসফরাস এবং 26 ভাগ রয়েছে পটাশিয়াম। এই সারটাকে দেবো। এই সারটাকে কেমন, এটা একবারই দেবো, কেন আর সময় পাবো না, কারণ এরপরেই তো গাছটা ঘুমের দেশে চলে যাবে। তো এটাকে কেমনভাবে দেবো, এইটা যেহেতু আমার একটা 12 ইঞ্চির ওপরের টব, তো এই টবটার চারধারে মাটি ভালোভাবে খুঁড়ে নিয়ে, মানে টবের ধার দিয়ে মাটিটা একটু 1-1.5 ইঞ্চি মাটি খুঁড়ে নিয়ে এই সারটা 1 থেকে 1.5 চামচ কেলের মতন ঘুরিয়ে আমি এই সারটা দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। এটাই এই বছরের এর শেষ খাবার, কেন এই ঘুম থেকে উঠবে 2025-এর ফেব্রুয়ারি মাসে। এই সময়টাকে একে বাঁচিয়ে রাখার জন্য হালকা হালকা জল দিতে হবে, আর কোনো খাবার দেওয়া যাবে না। ফেব্রুয়ারি মাসে দেখবেন, যখন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যখন ফাগুনের হাওয়া বওয়া শুরু করবে, তখন এই যে খাবারটা দিয়ে রেখে দিলেন, এ আস্তে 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 তার পাতা ছাড়া শুরু করবে। কেন অপরাজিতা গাছে শীতকালে ফুল হবে না, কম হলেও কম হয়, তো মায়া করে তো লাভ নেই। শীতকালে ফুলের জন্য অনেক ফুল পাবেন। শীতকালে সবচেয়ে বেশি বিভিন্ন ধরনের, বিভিন্ন রঙের, বিভিন্ন বর্ণের ফুল পাওয়া যায় এবং আপনার ছাদ বাগানে শীতের ফুলকে দিয়ে ভরিয়ে তুলুন। অপরাজিতা গাছটাকে সামান্য খাবার দিয়ে হালকা যত্ন করে রেখে দিন, এ আপনাকে মানে নজর কাড়া ফুল দেখাবে। ফেব্রুয়ারির পর যখন বসন্তের হাওয়া ফেলবে, গরমের হাওয়া, তখন ডাল পাতা ছাড়বে এবং ফুল দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা দেখে যদি মনে করেন আপনাদের কোনো না কোনো কাজে লাগবে বা এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদের অনুরোধ করব এই ভিডিওটাকে অনেকের সাথে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টা পুশ করে নোটিফিকেশান অল করে রাখুন। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।